আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। দুদিন একটু গরম পড়েছিল, আজকে কিন্তু আবার অনেকটাই ঠান্ডা ঠান্ডা। আর নাস্তায় ভাবলাম যে একটু মুসলি খাই, তো মুসলিটাকে আমি এখন দুধ দিয়ে ভিজিয়ে রাখবো, তারপর আমি আমার ছোট্ট কিচেনটার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আসলে কি নিয়ে ভিডিও দিব ভাবতে ভাবতে মনে পড়লো যে কিছুদিন আগে একজন আমাকে বলেছিল কিচেনের একটা ট্যুর দিতে। তো আমার আইডিয়াটা ভালোই লেগেছে। ওনার নাম হচ্ছে ফারহানা। আচ্ছা, পুরো নামটাই বলি, at Farhana Khandakar five seven zero four. উনি বলেছিলেন যে আমার কিচেনে একটা ট্যুর দিতে। তো ভাবলাম যে আজকে সুন্দর করে একটা, মানে আমি যতটুকু পারি সুন্দর করে দেওয়ারই চেষ্টা করব। তবে আমার সাজানোর ধরনটা আপনাদের পছন্দের সাথে নাও মিলতে পারে, ঠিক না? তো হাতের বাঁ দিকেই কিন্তু আমার দুইটা ফ্রিজার রাখা, আর আমি কোন দিক থেকে আসলে শুরু করব সেটাই বুঝতে পারছি না। আচ্ছা, আমি একদম কিচেনে ঢুকতে হাতের ডান দিক থেকে শুরু করি, একদম উপর থেকে শুরু করি, তাহলে আমার সুবিধা হবে আর কি। তো একদম উপরে প্রথম ক্যাবিনেটটার মধ্যে যত রকম টিফিন ক্যারিয়ার, ছোট বড় মাঝারি, চার বাটি পাঁচ বাটি, হটপট সব রাখা। তারপরে এখানে হচ্ছে দস্তার কড়াই, বড় বড় পাতিল, এগুলো আসলে লাগে না, কোরবানি ঈদ বা বেশি মানুষ আসলে তখন লাগে, ওগুলো রাখা আছে। এগুলো অনেক আগের কেনা। আর তারপরে হচ্ছে ননস্টিক প্যানগুলো, অনেকগুলো নতুন নতুন প্যান, বড় ছোট মাঝারি সব এখানে আছে। আর ওই শেষের দিকের ক্যাবিনেটটায় আছে সব সাইজের প্লাস্টিক বক্স। এগুলো কারো বাসায় খাবার দিতে অথবা ফ্রিজারে কিছু রাখতে খুব কাজে লাগে। যদিও খুলে কিছুই দেখাতে পারছি না, কারণ উঁচুতে তো টুল লাগবে। তো এইগুলো দেখাতে পারবো, এই গ্লাস দিয়ে তৈরি করা ক্যাবিনেটগুলো। এগুলো খুলতে মোড়া টুল কিছুই লাগে না, এগুলো খুলে দেখাচ্ছি। তো উপরের তাকটা রাখি একদম কম ইউজ হয় এরকম জিনিস, যেমন কেক বানানোর বাটি, নজেল, বিটার, বিভিন্ন রকম ছাঁকনি, তারপর হচ্ছে খালি জারও আছে কয়েকটা, এই জিনিসগুলো, হ্যান্ড বিটার এগুলো আছে। আর এই যে কৌটাগুলো দেখাচ্ছি, এই যে লাল ঢাকনাওয়ালা, এগুলো টাপার ওয়্যারের খুবই ভালো কৌটা। এগুলোকে মোটা মোটা বইয়ের মতো সাজিয়েও রাখা যায়, আর ভেতরে প্রচুর জিনিস আটে। তার পেছনে অবশ্য বড় বড় কৌটার মধ্যে আটা, তারপর বেসন, ছোলা এগুলো রাখা আছে, ওগুলো রোজার সময় কাজে লাগে আর কি। আর এই যে এই ক্যাবিনেটটা, এটা সবচেয়ে বেশি ব্যবহার করে আমার ছেলে, ও আমার চেয়েও লম্বা, এই জন্য উপরের তাকটায় ওর জিনিসগুলো রেখেছি, নুডলস, মাঝখানের কোটায় পাস্তা, আর তার পাশের কোটাটায় বিভিন্ন রকম herbs, paprika, onion powder, garlic powder, তারপর আমারও কিছু কিছু জিনিস আছে, আগার আগার পাউডার আছে, বিট লবণ আছে, তো ওরই বেশি বিভিন্ন মানে পার্সলে টার্সলে কত কিছু। মাশাআল্লাহ পাস্তাটাও কিন্তু খুব ভালো বানায়। আর এই ঝুড়িটায় আমি ব্যবহার করি, মানে এখানে ঘি রাখা থাকে, মধু রাখা থাকে, চকলেট থাকে, ওই যে মানে নিউটেলা, এইগুলো আর কি। তো আমি ঘিটা সাধারণত নিউটেলার বড় কোটাতেই রাখতে পছন্দ করি, বড় জারে। তো এই যে এটাতে।
আর ছোট্ট একটা কোটাতে করে আমাকে ওই একটা ফার্মে গিয়েছিলাম কিছুদিন আগে, এই ঘিটা দিয়েছিল, এত ভালো। তো এটা এমনি আলু ভর্তা টর্তায় কখনো কখনো গরম ভাতে খাওয়া হয় আর কি। তো মধুগুলো যে কী জন্য রেখে দিয়েছি নিজেও জানি না, কোনোই কাজে লাগে না। আর এটা হচ্ছে, এটা নামিয়ে দেখাচ্ছি, সসের একটা ঝুড়ি, মানে সস এই ঝুড়িতে রাখা হয়। এই ম্যাক্সিমাম সসই আমার ছেলে ইউজ করে, আর আমিও দু একটা করি। এখানে আমার কেওড়া জল, তারপর ভিনেগার এগুলো রাখা আছে। এই ঝুড়িতে করে বোতল রাখার কিন্তু একটা সুবিধা আছে। ওই যে বাসের মধ্যে ধাক্কা খেলেও মানুষ যেমন দুলতে থাকে পড়ে যায় না, এগুলো এরকম দুলতে থাকে, বোতলগুলো পড়ে যায় না। আর এই ঝুড়িটার মধ্যে কর্নফ্লাওয়ার, তারপর baking soda, baking powder, custard powder এগুলো আছে। এছাড়া মাশরুম বা কর্নের কোটা যখন একটু বাড়তি নিয়ে আসি তখন ওই ঝুড়ির মধ্যে একটার উপর একটাকে রেখে দিই আর বলি যে তোরা একটু মিলে ঝিলে ম্যানেজ করে থাক, কী করব, কোথায় রাখবো। এই হলো খোলা ঝুড়ির মধ্যে জিনিসপত্র রাখার ব্যাপারটা, মানে সুবিধাও আছে, দেখতেও ভালো লাগে। তো এর পাশে মানে চুলার উপরে যে ক্যাবিনেটটা আছে সেটার মধ্যে আমার আছে আদ্যিকাল আমলের কৌটাগুলা, যেগুলোতে করে প্রায় কয়েক কেজি করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া অনায়াসে রাখা যায়। তো আসলেই কিন্তু এই জিনিসগুলো অনেক উপকারী। এটাই মাঝখানে রাখি, খুলতেই হাতের বাঁ দিকটায় রাখি হচ্ছে মরিচ গুঁড়া, তারপর লাল ঢাকনাওয়ালা কৌটার মধ্যে অসংখ্য জিনিস আছে মুখ বাঁধা বাঁধা রাবার দিয়ে, এলাচ, লবঙ্গ, তারপর জিরা, এগুলা আমার আম্মা যখন দেশে আসে তখন নিয়ে আসে, ওগুলাই রেখে দেয়। এর উপরেরটায় হলুদ, মানে সবুজ ঢাকনাওয়ালাটায় হলুদ, আর এই যে গোলাপি ঝুড়িটা নামিয়ে দেখাচ্ছি সব প্যাকেটজাত মশলা, ম্যাক্সিমামই কিন্তু আমার কিনা না। আসলে আমি রান্নাবান্নায় চিরাচরিত মশলার বাইরে খুব একটা কিন্তু হাবিজাবি মশলা দেই না। এই যে মাছের মশলা, রোস্টের মশলা বা মাংসের মশলা আমি কখনোই ইউজ করি না। আমি নিজে যেমন সিম্পল থাকতে পছন্দ করি, দেখা যায় যে রান্নাবান্নাও আমি এই সিম্পল মশলাগুলো ইউজ করতেই পছন্দ করি। লাইফটাকে যত সিম্পল রাখা যায় ততই কিন্তু শান্তি পাওয়া যায়, যদিও সব ক্ষেত্রে সেটা সম্ভব হয়ে ওঠে না। তো এই যে এই ক্যাবিনেটের উপরের দিকটায় আমার মাটির জিনিসপত্র রাখা, আর এই কাঠের তৈরি জিনিসটা লবণ, মরিচ, পেঁয়াজ, ভর্তা এগুলো ডলার জন্য কিনেছিলাম, ব্যবহারই হয় না। এই জায়গাটা বরং অনেক বেশি ব্যবহার হয়। গুঁড়া দুধ, চিনি, সুজি, তারপর হলো গিয়ে সেমাই, সব জিনিস এখানে রাখা আছে। সাবুদানা, coffee mate, coffee, tea bag, তিল, সব এই ধরনের জিনিসপত্রগুলোই এখানে রেখেছি। যদিও রোজার পরে দুধ চা খাওয়ার অভ্যাসটা একদমই চলে গেছে বলা যায়, তো দুধ চিনির ব্যবহার ততটা হচ্ছে না, তাছাড়া ইদানিং গেস্টও নাই। যাক, এবার সব শেষের এদিকে শেষ কর্নারটা দেখাচ্ছি, মানে শেষ ক্যাবিনেটটা। এখানে হচ্ছে শীতের পিঠা বানানোর হাঁড়ি পাতিলগুলো রাখা, ভাপা পিঠা, চিতই পিঠা, আর নিচের দিকটায় ফয়েল পেপার থেকে শুরু করে সব পলিথিন, তারপর জিপলক ব্যাগ, এটা হচ্ছে আমার ট্রাইপড, আর ছোট্ট একটা চপিং বোর্ড আছে, আর ট্রে সহ একটা বোর্ড আছে যেটাকে চপিং কাটিং যাই বলি না কেন খুবই সুন্দর। সালাদ কাটা যায়, স্যান্ডউইচ কাটা যায়। আগে আমি ইউজ করতাম, মানে ভিডিওতে ইউজ করতাম, তো এখন আর অতটা করা হয় না। আর তারপর হচ্ছে এই কাউন্টার টপ, যেটা আমার সবচেয়ে বেশি ইউজ হয়। এখানে আমার খুবই ইউজফুল গ্রাইন্ডারটা আছে, অনেক বছর থেকে আছে, মাশাআল্লাহ ভালো কাজ করে যাচ্ছে। তার পাশেই ব্লেন্ডার, আর ওই কর্নারটাতে আমি একটা আর্টিফিশিয়াল গাছ রাখি, কিন্তু আজকে ভিডিওতে সুন্দর দেখানোর জন্য এই গাছটা এখানে রেখেছি। আর এই কৌটোগুলোতে লবণ, তারপর তেজপাতা, দারচিনি, এলাচি এসব রাখি। ট্রান্সপারেন্ট কোটাতে রাখি যাতে দেখলেই বুঝতে পারি এটা কমে গেল কিনা, শেষ হয়ে গেল কিনা। ওই কর্নারের কোটাটাতে ইনস্ট্যান্ট কফির প্যাকেট ট্যাকেট অনেক সময় বাসায় আনা হয়, সেগুলো রেখে দেই। এই তো উপরে জিরা, জয়ফল জট্টি, শুকনো মরিচ, গোলমরিচ এগুলো রাখি। মোটামুটি এই কর্নারটা এইটুকু জিনিসই আছে। আর এই যে এখানে আমার মানি প্ল্যান্টগুলো রাখা আছে। তো রান্নার পরে কিন্তু প্রায় সময় দেখি যে এগুলো তেল চিটচিটে হয়ে যায়, ধুয়ে দেই কিন্তু কিভাবে পরিষ্কার করতে হবে সেটা বুঝতে পারি না। এই যে তেল চিটচিটে হয়ে থাকে, তারপরে মাঝে মাঝে এগুলোকে ভালোভাবে ধুয়ে দেই। আর এখানে যেই কাপড়টা রাখা আছে যে মাঝখানে, এটা ভিজিয়ে আমি সবসময় চুলার কাছাকাছি রাখি, যখন ঝোল পড়ে বা তেল পড়ে তখনই আমি এটা দিয়ে মুছে দিই। আর সবচেয়ে ইউজফুল একটা জিনিস হচ্ছে এই টিপটটা। এটা আমি টিপট হিসেবে কখনোই ইউজ করি নাই, ভেতরে একটা সুন্দর ছাঁকনি আছে। ভাজাভুজির তেলগুলো আমি এখানে রাখি, যেহেতু ঘরে বাচ্চা আছে এটা ওটা ভাজতে হয়, ওই বাড়তি তেলটা এখানে রেখে দিই। এটা দিয়ে গাছে পানি দিই। এটা সরিষার তেলের বোতল, এটা রান্নার তেল, তারপর পাশেই আছে ছাঁকনি, মানে চা জুস এগুলো ছাঁকার জন্য, তারপর ভাতের চামচ, ডালের চামচ, তরকারির চামচ, এসব আর কি। এগুলো হচ্ছে বিভিন্ন রকম খুন্তি, দেখে তো বুঝতেই পারছেন। পাশে কিন্তু চায়ের চামচ, কাঁটা চামচ, ছুরিগুলো রাখি আর এই মোমটা জ্বালিয়ে দিই। এই মোমটা গরমকালে খুব একটা ইউজ হয় না, শুধু শীতকালে যখন আমরা দরজা জানালাগুলো বেশিরভাগ সময় বন্ধ রাখি, দু একটা জানালা হয়তো খুলে রাখি, তাতে কিন্তু ঘরে রান্নার গন্ধটা যায় না, ওই সময় এই মোমটা কাজে দেয়। আর এই যে এই জায়গাটা, এটা হচ্ছে থালা বাসন ধুয়ে এখানে পানি ঝরানোর জন্য রাখা হয়। তো আমি আর এটাকে পিছনে রাখি না, এখান থেকে নিয়ে নিয়ে ইউজ করি। আর এগুলো হচ্ছে কেচি, ছুরি, এগুলো রাখা, পিছনে একটা ট্রে আর একটা রুটি বানানোর পিঁড়ি। থালাবাটিগুলো এভাবে রাখাতে দেখতে হয়তো ভালো লাগে না, তবে একটা কাজ কমে যায়। আর একটা কাজ কমা মানেই হচ্ছে মাথা থেকে একটা টেনশন দূর হওয়া। আমার যেমন শান্তির প্রয়োজন আছে, রেস্টের প্রয়োজন আছে, আমার হেল্পিং হ্যান্ডেরও কিন্তু সেরকমই আছে। তো এই জন্য আমি কখনো বলি না যে মুছে পিছনে রাখ। আর এই যে জায়গাটায় আমি সবজি কাটি, আর এটা হচ্ছে শিল পাটা, এটা ব্যবহার করার পর যাতে সিঙ্কে ধোয়া যায় এই জন্য সবসময় এই দিকটায় রাখি। মোমটা আসলে নিভিয়ে দেওয়া উচিত। একটা কবিতার কথা মনে পড়ে গেল, যাক আজকে মনের হরসে মোমটা জ্বলুক। জানি না, একসময় এই কবিতার কথাটা মনে রেখে আমি আর আমার বান্ধবী মনিকা কলেজের যে ফ্যানগুলো দেখতাম যে অনর্থক চলছে সেগুলোকে বন্ধ করে দিতাম।
তো যাই হোক, এই তাকটা আমি লাগিয়েছি। আর এই ঝুড়িটার মধ্যে বাচ্চার ওয়াটার বটল, টিফিন বক্স রাখি। পেছনে ওই আর্টিফিশিয়াল গাছগুলো অনেক সময় ভিডিওতে ইউজ করি। ওভেন, কেটলি আর একটা এয়ার ফ্রায়ার এখানে রাখা। আর এই যে সিঙ্কের উপরে আমি ডিশ ওয়াশের liquid, bar, hand wash, scrubber সব রাখি, সব কিছু সুন্দরভাবে এখানে রেখে দিই। আর ওভেনের পাশে আমি আমার সবসময় ব্যবহার করার বটিটা রাখি। একসময় একজন দেখতে চেয়েছিল, এই যে এইখানে রাখি, বাচ্চার নাগালের বাইরেই রাখি। আর তারপরে আমি চলে যাচ্ছি আমার ডাউন ওয়াশটা যেদিকে, মানে হাউস বলি যেটাকে আমরা, এটা হচ্ছে রান্নাঘরের সাথেই লাগোয়া একটা ছোট্ট জায়গা। আর এই যে দরজাটা দেখছেন, এর পেছনে আমি একটা খুবই আমার পছন্দের জিনিস লাগিয়েছি, যেটা আমার মনে হয় অনেকেরই পছন্দ হতে পারে। কারণ প্রত্যেকের ঘরেই দেখা যায় যে বাজারের ব্যাগ, পলিথিন, নেটের ব্যাগ বা জিপলক ব্যাগ, যে কোনো সময় যে কোনো ব্যাগ লাগতেই পারে। তো সেই জিনিসগুলো সবাই কোনো না কোনোভাবে অর্গানাইজ করে রাখে, আমি রাখি এখানে। এই যে সুন্দর করে রেখে দিয়েছি, যখন লাগে নেটের ব্যাগ টান দিলাম বের হয়ে গেল, বা পলিথিন টান দিলাম, ফাঁকা ফাঁকা আছে। এই জন্য আমার কাছে এটা খুবই পছন্দের। আর দরজার ঠিক ওই পাশটায়, মানে এই জায়গাটায়, এই যে কোকের বোতলের উপরে আর নিচে কেটে এভাবে ডাস্ট প্যান আর ঝাড়ুটা রাখি। ঝাড়ু নাকি দাঁড় করিয়ে রাখতে হয় না, তারপরেও আমি রাখি। দরজাটা খুলে দেই, আর খুলে দিয়ে আমি দেখাচ্ছি কোথায় আমি বাথরুম মাজার, ময়লার কোটা মাজার, বেসিন মাজার ব্রাশগুলো রাখি, স্পঞ্জ রাখি। এই যে এই জায়গাটায়, এই কর্নারটায় আমি এগুলো রাখি। হারপিক, লাইজল, টেবিল মোছার স্প্রে, হ্যান্ড ওয়াশ, তারপর পাউডার সব এখানে রাখা আছে। আর তার উপরই বড় বড় দুটা ঝুড়ি, মানে বিশাল বিশাল ঝুড়ি, একটার মধ্যে আমি আলু, আদা এগুলো সব ছড়িয়ে ছিটিয়ে রাখি। আর পেঁয়াজ রসুনগুলোও এখানে রাখি যাতে করে গন্ধ না হয়। এই জায়গাটা তো কোনো ইউজ হয় না, বৃষ্টির পানিও আসে না, এটা একদম উপরের দিকটায়। আর পাশে হচ্ছে মাছের গামলা, মানে যেটাতে মাছ ভেজানো হয়। তারপর পাতিল মেজে এখানে পানি ছড়িয়ে জায়গা মতো রাখা হয়। আর ময়লার কোটাটা আমি দেখাতে পারছি না, ওটা বাইরে আছে। এখন তো সকাল, ময়লা নিলে হয়তো দেখাতে পারতাম। আর এই যে এটা হচ্ছে ঘর মোছার বালতি। আর এইখানেই কিন্তু আমার ইয়েটা রাখা আছে, পানির ফিল্টারটা। আপনারা হয়তো বলবেন এইখানে কেন? এখানে রেখেছি কারণ এর নিচে আমি একটা সিঙ্ক লাগিয়েছি। অনেক সময় জগ ভরতে গেলে দেখা যায় যে হাত থেকে পড়ে যায়, এরকম অনেক হয়েছে, তো এই কারণে আমি এটা এখানে লাগিয়েছি। আর এই যে এটা হচ্ছে ন্যাকড়াগুলো, মানে আমাদের মোছামুছি যত ন্যাকড়া আছে বা বাড়তি ন্যাকড়াগুলো এখানে ভাঁজ করে রাখা হয়। এটা চিজ বলের একটা বড় কৌটা, এটা খুব একটা ব্যবহার হয় না, মাঝে মাঝে মাছ ধুয়ে পরে আবার ভেতরে নিয়ে ধুয়ে ফেলি আর কি। আর এই মোড়াটাতে সানাজ বসে ছোট ছোট মাছগুলো কাটে। বেশিরভাগ বড় মাছই আমরা কেটে নিয়ে আসি, শুধু ইলিশ মাছটা কাটি না, ছোট মাছগুলো কাটি না। তো এই জায়গাটা হচ্ছে রান্নাঘরের সাথে লাগানো ছোট্ট একটা জায়গা, অনেক ইউজফুল। একসময় আমার রান্নাঘর কিন্তু অনেক আগের কথা, এর চেয়ে খুব একটা বড় ছিল না। আমি সেই দিনগুলোকে মনে রেখেছি, না আমাদের সংসার জীবনের শুরুর কথা বলছি। এবার নিচের ক্যাবিনেটগুলো দেখানোর পালা।
ডান দিকের এই ক্যাবিনেটগুলোতে বক্সে বক্সে, তারপর ছোটো বালতিতে শানাজ মির্জানের একদম প্রয়োজনীয় জিনিসগুলো ওরা রেখে দিয়েছে, যেমন লোশন, পাউডার, তারপর হাবিজাবি আরও কত কি ওরা এখানে গুছিয়ে রাখে। এগুলো ওদের, ওটা আমি কখনো খুলি না, হাবিজাবি রাখা। আর এইখানে হচ্ছে আমার প্রত্যেক দিনের ননস্টিক প্যানগুলো রাখা। আমি কিন্তু প্রত্যেকটা ঢাকনা উল্টা করে দিই যাতে করে ঘষা না লাগে। এক একটা পাতিলের উপরে এভাবে ঢাকনা উল্টে উল্টে করে রাখলে একটা ঘষাও লাগে না, আর কোন পাতিলের কোন ঢাকনা এটা খুঁজতেও কষ্ট লাগে না। তারপরে এখানে চুলার ঠিক নিচেই প্রথম ড্রয়ারটা হচ্ছে আমার সবচেয়ে ইউজফুল ড্রয়ার। এখানে আমার লবণ, হলুদ, মরিচ, ধনে, জিরা সব রাখা। তেজপাতাগুলোকেও আমি কিন্তু এখানে কয়েকটাকে কেটে রেখেছি, মনে করেন আট দশটা তেজপাতাকে কেটে এখানে রেখে দিয়েছি যাতে রান্নার সময় আমার দৌড়াদৌড়ি করে না লাগে। এটা সাদা সরিষা, তারপর এটা পাঁচ ফোড়ন, এটা গরম মশলা মানে দারচিনি, এলাচি আর লবঙ্গ, এটা হচ্ছে কালো সরিষা, ওটা কালো জিরা। কি কি লাগে জীবনে চলতে গেলে, অবশ্য না করলেও কোনো ব্যাপার না, যত কম দিয়ে সব কিছু করা যায় ততই ভালো। এটা হচ্ছে চা পাতা, এটা হচ্ছে কফি দেখাচ্ছি। আর এই যে এটার মধ্যে রেখেছি চা পাতা। আর এই যে ছোটো ছোটো কৌটার মধ্যে আছে আমার ছোট্ট গ্রাইন্ডার দিয়ে করা ধনিয়া গুঁড়া, দারচিনি গুঁড়া, এলাচি গুঁড়া, তারপর চিলি ফ্লেক্স মানে শুকনা মরিচের গুঁড়া, এছাড়াও গোলমরিচ থেকে শুরু করে সবই অল্প অল্প করে করা আছে। এটা আসলে রোজার সময় অনেক কাজে দিয়েছিল, এখন এখানে রেখেছি। আর নিচে আছে পপকর্ন, যেহেতু এই রান্নাঘরে হয়তো কখনো কুকারে অথবা ওভেনে দিয়ে বানানো হয়, এই জন্য এখানেই রেখেছি। আর এগুলোর মধ্যে আছে পোস্ত, এটা মাঝে মাঝে ইউজ হয়, টেস্টিং সল্ট আর আস্ত ধনিয়া। এই একটা স্ক্রুড্রাইভার রেখেছি, যে কোনো সময় আমার এটা কাজে লাগে এ কারণে। তো হয়ে গেল। আর তারপর নিচের ড্রয়ারটায় আমি সবসময় যা ইউজ করি না, মানে যেসব ছাঁকনিগুলো ইউজ হয় না, রোজার সময় অনেক ইউজ হয়েছিল, এই যে জুস ছাঁকার জন্য ইউজ হয়েছিল, তো ওই ছাঁকনিগুলো এখানে রাখি। সমস্ত ছাঁকনিগুলো এখানে, মানে এই ড্রয়ারগুলো তো আর ইউজ হয় না। আর নিচেরটার মধ্যে তাও তেমন একটা ইউজ হয় না। জুসার আছে, মানে আয়নকে জুস করে দেওয়ার জন্য জুসার, এটাও আর এখন ইউজ হয় না, এগুলো রাখা আছে। আর তার পাশে আছে সিলভারের কিছু পাতিল, এগুলো আমার বাসায় ইউজ হয় রুটি বানানোর জন্য বা তরকারি টরকারি রান্নার জন্য। এই যে এই পাতিলগুলো, এগুলোর ঢাকনাকেও আমি উল্টা করে দিয়েছি, মানে প্রত্যেকটা পাতিলের সাথে ঢাকনাগুলো মিলিয়ে মিলিয়ে উল্টানো করে দেওয়া। আর এটার মধ্যে আছে বাড়তি জিনিস, যেমন আমি সুজি কিনলাম হয়তো দুইটা চলে আসলো, বা আটা কিনলাম দুইটা আসলো, লবণ চিনি দুইটা করে কিনলাম, তখন এই বড় বালতিতে সেগুলো রাখি, পোলাওর চালগুলো এখানে রাখি, আর ওইটার মধ্যে চা পাতাগুলো আসে সেগুলো রাখি। মানে সব কিছু এভাবে রাখা, ওগুলোকে আর কাটি না, ওগুলোকে এভাবে ধরে ধরে রেখে দিই। আর এই যে সিঙ্কের নিচের জায়গাটায় রাখি হচ্ছে দা, কুড়ানি, তারপর ভাত, ভাতের ফ্যান গালার এই যে তিন কোনা জিনিসটা, মাছ ভেজানোর জিনিসপত্রগুলো, মানে মাছ মুরগি মাংস ভেজানোর ইয়েগুলা, গামলাগুলা। আমি আবার গামলাতে ভেজাতে বেশি পছন্দ করি, প্লাস্টিকে নয়। আর এখানে প্রেশার কুকার আছে, তারপর খিচুড়ি টিচুড়ি রান্নার পাতিলগুলো রাখা আছে, এই তো। তো এখন হয়তো বলবেন যে ভাতের গামলা কোথায় রাখা হয়, সেটাও বলবো। তার আগে দেখাচ্ছি আমি চালগুলো কোথায় রাখি। এই বড় রঙের ড্রামটায় প্রায় পঁচিশ ত্রিশ কেজি চাল আটে, আর ওখানে আছে চালের গুঁড়া, তেল আর অলিভ অয়েল। সরিষার তেলের বড় বোতল আসলেও এখানটাই রাখা হয়। তো হয়ে গেল মোটামুটি দেখানো। এবার ফ্রিজটা দেখাই, মানে ফ্রিজারটা আর কি, ডিপ ফ্রিজটা দেখাই। তো এই ফ্রিজারটাকে আমি ভাড়ার ঘর বলি, যেহেতু আমার নারকেল রাখার কোনো ঘর নাই আগের যুগের মতো। এখানে নারকেল কুড়িয়ে রাখা আছে, তালের রস, খেজুর রস, দুধ, তারপর কাঁচা আম, পাকা আম, জলপাই, শুকানো জলপাই, মটরশুঁটি, সিমের বিচি, তেঁতুল, কিশমিশ, বিভিন্ন রকম বাদাম, ফ্রোজেন ফ্রুট সব এখানে রাখা আছে। আর এই পাশের ফ্রিজারটায় আমি আরেকদিন দেখিয়েছিলাম, তাও আজকে দেখাচ্ছি। এটা বড় বড় মাছের ছোট ছোট পোটলা করে ব্যাগের মধ্যে ভরে রাখি। মাঝখানে এই যে ব্রয়লার মুরগির টুকরা বা অনেক সময় ছোট ছোট মাছ থাকে না, কেটে কুটে দু এক টুকরা রয়ে গেল, ওগুলো রাখি। আর এখানে মুরগি রাখি, নিচের ঝুড়িতে ছোট ছোট মাছ রাখি। এবার বলি ভাতের গামলা কোথায় থাকে। সব যখন জানিয়েছি এটা আর বাদ থাকবে কেন। ভাতের বা গামলাটা বেশিরভাগ সময় ফ্রিজে থাকে, মানে রাতের বেলা ভাত খাওয়ার পরে যেই ভাতটা থাকে ওইটা সহ গামলাটা ফ্রিজে রেখে দেওয়া হয়। রাতের বেলা একটু বেশি ভাত রান্না করা হয়, যেহেতু সকালবেলা শাহনাজ মিজান আবার কখনো কখনো আয়ানো ভাত খায়, এই জন্য ওটাকে রাতের বেলার ভাত সমেত ফ্রিজে রেখে দেওয়া হয়। এবার আমার মোমটাকে নিভাতে হবে, অনেকক্ষণ জ্বলেছে। অপচয় করা একদমই ঠিক না, আর আমি করিও না। আমি চাইলেই কিন্তু আমার এই নন মডিউলার কিচেনটাকে মডিউলার কিচেন বানাতে পারতাম, কিন্তু আমি ভেবেছি যে যখন নষ্ট হবে তখন দেখা যাবে। আমি শুধু এই ফ্ল্যাটে ওঠার পরে শুধু রঙটা নিজের পছন্দ মতো করিয়েছি, এইটুকুই। লাইফটাকে সিম্পলই দেখি, একসাথে অনেক কাজও করি না, আবার একদম বসেও থাকি না, মানে অলস বসে থাকি না। যখন আমি ইস্কাটনে ছিলাম তখন কিন্তু আমার রান্নার লোক ছিল, এজন্য হতো কি আমি সবসময় সেলফ টক করতাম, নেগেটিভ জিনিস নিয়ে ভাবতাম যে আমার সাথে কেন এরকম হচ্ছে, কেন আমি আমারই হয়, এইরকম ভাবনা ছিল। এখন কিন্তু সেগুলো আর নাই। নিজেকে রেস্ট দিচ্ছি, নিজেকে ভালো রাখার জন্য যা করতে ইচ্ছা করে তাই করছি, ভালো কাজই করছি। তো আজকে আমাকে এখানেই শেষ করতে হচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে একটু সাপোর্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।